আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের বয়স সীমা যাদের পঁয়ত্রিশ রয়েছে, পঁয়ত্রিশের ভিতরে রয়েছে, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পিএলসি। এটি বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। পদের নাম এক নং পদ টিম লিডার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, বিজ্ঞান বা ভোকেশনাল বা সমমান পাস। খ নং শর্ত অনুযায়ী যে কোনো সরকারি, স্বায়ত্তশাসিত বা আধা সরকারি বা বেসরকারি প্রসেস ইন্ডাস্ট্রি বা কেমিক্যাল প্রসেস প্রতিষ্ঠান বা ক্রস কান্ট্রি পাইপলাইনের সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স হতে ন্যূনতম এক মাসের প্রশিক্ষণ থাকতে হবে। ছয় মাস প্রশিক্ষণধারী যারা রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর যারা অভিজ্ঞ তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পর্যন্ত শিথিলযোগ্য, বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। দুই নং পদ অপারেটর অপারেশন, পদ সংখ্যা নয়টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, বিজ্ঞান বা ভোকেশনাল বা সমমান পাস। এখানে কিন্তু কাজের অভিজ্ঞতা চেয়েছে পাঁচ বছর, বয়সসীমা পঁয়ত্রিশ বছর। তিন নং পদ লেজার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, বিজ্ঞান বা ভোকেশনাল বা সমমানে পাস। এখানেও কিন্তু পাঁচ বছরের অভিজ্ঞতা চেয়েছে এবং বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। চার নং পদ ফায়ার ফাইটার, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস। এখানে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স হতে ন্যূনতম এক মাসের প্রশিক্ষণ থাকতে হবে। ছয় মাস প্রশিক্ষণ সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে শারীরিক যোগ্যতা চেয়েছে পাঁচ ফিট চার ইঞ্চি, বুকের মাপ বত্রিশ ইঞ্চি হতে হবে এবং ত্রুটিমুক্ত থাকতে হবে। বয়সসীমা পঁয়ত্রিশ বছর। পাঁচ নং পদ টেকনিশিয়ান ইনস্ট্রুমেন্ট অ্যান্ড টেলিকমিউনিকেশন, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, বিজ্ঞান বা ভোকেশনাল বা সমমানের পাস। এখানেও কিন্তু পাঁচ বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। অভিজ্ঞ আর প্রশিক্ষণ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা পঁয়ত্রিশ বছর। ছয় নং পদ technician C P emergency response and admin, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, বিজ্ঞান বা ভোকেশনাল বা সমমানের পাস। এখানে পাঁচ বছর অভিজ্ঞতা চাওয়া হয়েছে। যাদের লাইসেন্স বা প্রশিক্ষণ রয়েছে তারা অগ্রাধিকার পাবেন। বয়স সীমা পঁয়ত্রিশ বছর এবং অভিজ্ঞ প্রার্থীদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস পর্যন্ত শিথিল করেছে কর্তৃপক্ষ। সাত নং পদ টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, বিজ্ঞান বা ভোকেশনাল বা সমমান পাস। এখানে পাঁচ বছর অভিজ্ঞতা চাওয়া হয়েছে। ইলেকট্রিক এবি লাইসেন্স থাকতে হবে, এখানে এবি লাইসেন্স কিন্তু অবশ্যই থাকতে হবে। বয়স সীমা পঁয়ত্রিশ বছর। আট নং পদ technician static and rotating equipment, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, বিজ্ঞান, ভোকেশনাল বা সমমানের পাস।
এছাড়া পাঁচ বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণ থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নয় নং পদ টেকনিশিয়ান পাইপলাইন মেইনটেনেন্স, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান বা ভোকেশনাল বা সমমান পাস, যে কোনো সরকারি, স্বায়ত্তশাসিত, আধা সরকারি বা বেসরকারি প্রসেস ইন্ডাস্ট্রি বা কেমিক্যাল প্রতিষ্ঠান হতে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে বা প্রশিক্ষণ যাদের রয়েছে তারা অগ্রাধিকার পাবেন। বয়সসীমা পঁয়ত্রিশ বছর। দশ নং পদ ড্রাইভার, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস, পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ভারী যানবাহন চালানোয় লাইসেন্সধারী হইতে হবে। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এগারো নং পদ হেল্পার এমার্জেন্সি রেসপন্স, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান বা ভোকেশনাল বা সমমান পাস, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের বয়সসীমা অষ্টম শ্রেণী জিএসসি বা সমান পাস থাকলেই হবে। আপনারা আবেদন করতে পারবেন সম্পূর্ণ অনলাইনে। আবেদন ফি জমাদানের তারিখ শুরু বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে দশ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। সেই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।